বন্ধুরা, সকলকে গুড মর্নিং। আমি সকাল সকাল উঠে পড়েছি, এখনও বিছানাতেই রয়েছি। সবে মাত্র বিছানাটা গোছাবো। এখন বাজে সাড়ে সাতটা। তো সব কাজটা সারবো, এখন থেকে ভিডিও শুরু করলাম। এই যে আমার মেয়ে, ওরও ঘুম ভেঙে গেছে। এদিকে আসো,
আসছি।
তোমার ঘুম ভেঙে গেছে? তোমার ঘুম ভেঙেছে? সকলকে গুড মর্নিং বলো, জোরে বলো।
Good morning. Good morning. Morning.
তো Good morning, tata. আবার এরপরে নেক্সট, মানে এখন পজ করছি, এরপরে আবার আসবে, আসবে তোমাদের সঙ্গে দেখা। এই যে আমাকে বললো মা টিভিটা চালিয়ে দাও, একটু পরেই পড়াতে আসবে। তো ম্যাডাম চলে গেছেন, টিভি চালিয়ে দিয়ে, ওই যে গোপাল ভাঁড়িটা চালিয়ে দিয়ে চলে গেছে। কি বলবো, কিছু বলার নেই। তো আমি এখনও বিছানা কাপড় মানে বিছানা কাঁথা গোছাচ্ছি। শীতকাল মানেই এত জামা মানে কাঁথা কাপড় কম্বল হ্যাডা প্যাটা যা থাকে, তো গোছাতে গোছাতে আমার সময় চলে যায়। তো আর কথা হবে না, আবার পরে কথা হবে। টাটা। এখন ভিডিওটা পজ করি।
হ্যালো গাইস, এই দেখো তোমাদের দাদা মাছ নিয়ে এসছে। এটা কিন্তু আমাদের বেসিং, ভেবো না, খারাপ ভেবো না, কারণ বেসিংটা এরকমই অনেক পুরনো। তো এই বেসিং থেকে মাছ তুলে নিলাম। এই দেখো এবার ঢালবো, গামলায় ঢালবো। দুই রকমের মাছ নিয়ে এসছে, একটা বাটা, একটা বাটা পোনা, পোনা মাছ, একটা বাটা মাছ। তো বাটা মাছটাই এখন প্যাকেট খুলছি। এই যে প্যাকেটটা খুলতে একটু টাইম নেয়। এই যে এই যে বাটা মাছ, বাটা মাছ কাদের কাদের ভালো লাগে একটু জানিও। আমার তো খুব পছন্দ বাটা মাছ। একটু কাটা আছে, ছাড়িয়ে খেতে কষ্ট, তো ঠিক আছে। এবার ঢালবো পোনা মাছ। এই দেখো পোনা মাছের প্যাকেট, এই যে পোনা মাছটা ঢালবো এখন। এই দেখো একের যেহেতু হাতে মোবাইল, এক হাতে মোবাইল এক হাতে বিয়ে করছি, একটু অসুবিধা হচ্ছে।
এই একটা মাছ বাটা আর কি দেখি,
এই দেখো বাটা মাছ ঢেলে ফেলেছি।
ও এই যে বাটা, এটা হচ্ছে পোনা মাছ, এগুলো পোনা মাছ।
তো আজকে মেনুতে বাটা পোনা দিয়েই আলু দিয়ে ঝোল হবে, সেটাই করব।
হুম, আসবে আসবে, একটু করো পোনা।
কলে জলে বসিয়ে দিলাম। হুম, তো কেমন লাগলো জানিও।
তো আজকে এটাই রান্না হবে।
চলো নেক্সট ভিডিওতে কথা হবে।
তো বন্ধুরা আবার ভিডিওটা এখন থেকে শুরু করছি। তো এখন আমি রান্না বসিয়ে দিয়েছি, দেখো রান্না বসিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এখন রান্না হবে মাছ। এই যে দাঁড়াও, এই যে এই যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। আর হবে এই যে পেঁয়াজ আলু, পেঁয়াজ পেঁয়াজ কলি আলু ভাজা, আর টমেটো দিয়ে, এই যে টমেটো আর টমেটো আর ইয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে
আলু দিয়ে পাতলা করে মাছের ঝোল, বাটা মাছ আর পোনা মাছ মিলিয়ে করছি, অনেকগুলোই ছিল। তো তোমাদের আমার ভিডিও কেমন লাগে অবশ্যই জানিও। তো টাটা বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন ভাজছি এই যে মাছ, এই যে মাছ ভাজা হচ্ছে এখন। এই দেখো, এই যে সব কেটে কুটে আমি সাজিয়ে নিয়েছি মেলার মতন। এই দেখো আদা দিয়ে, আলু দিয়ে, টমেটো পেঁয়াজ দিয়ে মাছের ঝোল, এই যে পেঁয়াজ কলি আলু ভাজা জন্য কেটে নিয়েছি, এক্ষুনি মাছটা নামাবো। তো চলো আবার আবার ভিডিওটা এখন এখানেই পজ করছি, আবার পরে দেখা হবে। তো ফ্রেন্ড, এ দেখো আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মেয়েকে খেতে দেবো। এই দেখো এখন স্কুটি চালানো শিখছে, দেখো এটা আমাদের বাড়ির সামনে কত বড় মাঠ দেখেছো? এই যে। তো ভিডিওটা আজকে এইটুকুনি করছি, কেন এখন মেয়েকে খেতে দেবো, নিজে খাবো। তো তোমাদের কেমন লাগলো জানিও আমাকে। প্রতিদিনই এরকম নানা নানান রকমের নানান রকমের ব্লগ আসবে, তোমরা দেখো আর তোমরা ভালো থেকো। আর টাটা বন্ধুরা, সবাইকে শুভ রাত্রিও বলে দিলাম, তারপরে এখন কি বলে গুড আফটার আফটারনুনও বলে দিলাম সবাইকে। তো টাটা, ভালো থেকো, টাটা।